একের পর এক আশ্চর্য চমক দেখিয়ে চলেছে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান। রাজনৈতিক টালমাটালের মধ্যেই দেশটি এখন নতুন করে আশার আলো দেখাচ্ছে অর্থনীতিতে। সাম্প্রতিক এক খবরে জানা গেছে, আফগানিস্তানের নুরিস্তান প্রদেশের কামদিশ ও বারগামতাল জেলায় শুরু হয়েছে ৫টি উন্নয়ন প্রকল্প। ৮৯ মিলিয়ন আফগানি বাজেটের এই প্রকল্পগুলোর মধ্যে রয়েছে নতুন রাস্তা ও সেতু নির্মাণ। লক্ষ্য, যোগাযোগ ব্যবস্থা সহজ করে প্রান্তিক জনপদের মানুষের জীবনমান উন্নত করা। নুরিস্তান গ্রামীণ পুনর্বাসন ও উন্নয়ন বিভাগ জানায়, এসব প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে নুরিস্তানের মতো দুর্গম এলাকার কৃষি, বাজার ও স্বাস্থ্যসেবার সঙ্গে সংযোগ আরও শক্তিশালী হবে। উন্নয়ন সূচকে এমন ইতিবাচক অগ্রগতি আফগানিস্তানের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা বিশ্লেষণে এক নতুন মাত্রা যোগ করছে। ২০২১ সালে তালেবান সরকারের ক্ষমতা গ্রহণের পর দেশটি ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়ে। একই বছরে আফগানিস্তানের মোট দেশজ উৎপাদন জিডিপি সংকুচিত হয় ২০.৭%। ২০২২ সালের শুরুতে আরও ৬.২% সংকোচন ঘটে। মনে হচ্ছিল আর হয়তো উঠে দাঁড়ানো সম্ভব নয়, কিন্তু সেই ধ্বংসস্তূপের মধ্যেই শুরু হয় অর্থনীতি পুনর্গঠনের এক নীরব বিপ্লব। উদাহরণ হিসেবে দেখা যায় মুদ্রাস্ফীতির দিকেই। ২০২২ সালের জুনে যেখানে দেশটির মুদ্রাস্ফীতি ছিল ১৮.৩%, তা একই বছরের নভেম্বরে নেমে আসে মাত্র ৯.১%। আর রপ্তানি আয় ২০২১ সালে যেখানে তা ছিল মাত্র $৮০০ মিলিয়ন, মাত্র ২ বছরের ব্যবধানে বেড়ে দাঁড়ায় ১.৭ বিলিয়ন ডলারে। একই সঙ্গে কর রাজস্ব আদায়েও বড়সড় অগ্রগতি দেখা গেছে, যা দেশটির অভ্যন্তরীণ অর্থনীতিকে শক্ত ভিত্তি দিয়েছে। সরকারি নীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে কৃষিকে ঘিরে। আফগানিস্তানের বর্তমান সরকার আফিম চাষকে কঠোরভাবে দমন করে। এতে করে আফিম উৎপাদন কমেছে ৯৫%। বিকল্প হিসেবে কৃষকদের উৎসাহিত করা হচ্ছে জাফরান ও গম চাষে। বর্তমানে দেশটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জাফরান উৎপাদনকারী। পাশাপাশি ডালিমসহ অন্যান্য কৃষিপণ্যেও রপ্তানি আয় বাড়ছে দ্রুত গতিতে। আফগানিস্তানে অর্থনীতির এই রূপান্তরের অন্যতম চালিকা শক্তি স্থানীয় মুদ্রা আফগানি। মার্কিন ডলার বা পাকিস্তানি রুপি ব্যবহার কার্যত নিষিদ্ধ করে সরকার স্থানীয় মুদ্রা ব্যবহারে উৎসাহিত করছে। এই নীতির ফলেই আফগানি এখন বিশ্বের অন্যতম স্থিতিশীল মুদ্রায় পরিণত হয়েছে। শুধু অভ্যন্তরীণ শক্তিতেই নয়, বৈদেশিক সহযোগিতার ক্ষেত্রেও আফগানিস্তান নতুন দিগন্ত খুলছে। চীনের সঙ্গে একাধিক চুক্তিতে তারা কাজ করছে লিথিয়াম সহ বিভিন্ন প্রাকৃতিক সম্পদের উন্নয়নে। চীনা বেশ কয়েকটি কোম্পানি ইতিমধ্যেই দেশটির খনি খাতে কাজ শুরু করেছে। পাশাপাশি কৃষিখাতে ব্যাপক বিনিয়োগ করে লাখ লাখ হেক্টর অনাবাদী জমি উৎপাদনক্ষম করা হয়েছে। এসব পদক্ষেপ আফগানিস্তানের খাদ্য নিরাপত্তা ও রপ্তানিমুখী কৃষি অর্থনীতিকে আরও মজবুত ভিত্তি দিচ্ছে। বিশ্বব্যাংক বলছে, এই ধারাবাহিকতা বজায় থাকলে ২০২৫ সাল নাগাদ আফগানিস্তান ২ থেকে ৩% প্রবৃদ্ধি অর্জন করতে সক্ষম হবে। আর যদি আন্তর্জাতিক সহায়তা ও বেসরকারি বিনিয়োগ বাড়ানো যায়, তাহলে দেশটি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়নের পথে আরও দ্রুত এগোতে পারবে।
বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ পরবর্তী কোনো দেশের পক্ষে এত কম সময়ে এমন অর্থনৈতিক ঘুরে দাঁড়ানো নজিরবিহীন। আফগানিস্তান প্রমাণ করছে, রাজনৈতিকভাবে যতটাই বিতর্কিত হোক না কেন, সুশাসন আর পরিকল্পিত অর্থনৈতিক কৌশল দেশকে ঘুরে দাঁড়াতে বাধ্য করে। এখন শুধু প্রশ্ন, এই গতি কতদূর টিকবে? রাজনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক স্বীকৃতি এবং মানবাধিকার পরিস্থিতির উন্নতি, এসব মিললেই আফগানিস্তান হবে অর্থনৈতিক ঘুরে দাঁড়ানোর এক বাস্তব উদাহরণ।